সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, সালাম আলাইকুম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় Coralcal Vita, যেটা তৈরি করেছে সুনামধন্য ওষুধ company Radiant Pharmaceuticals Limited. Coralcal ভিটার মধ্যে রয়েছে ক্যালসিয়াম ছয়শো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি রয়েছে চারশো ইন্টারন্যাশনাল ইউনিট, অর্থাৎ কোলিক্যালসিফেরল। এই ওষুধটি সাধারণত যে সকল রোগের জন্য নির্দেশিত হয়ে থাকে, সাধারণত অস্টিওপোরোসিস, অর্থাৎ পঞ্চাশ বা পঞ্চান্ন বছর পরে সাধারণত হাড়ের যে ক্ষয় রোগ হয় সেটা প্রতিরোধ করার জন্য এই Coralcal Vita বা ক্যালসিয়াম ওষুধটি নির্দেশিত হয়ে থাকে। এরপর ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সাপ্লিমেন্ট হিসাবে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে বা সেবন করা হয়ে থাকে। কেননা আমাদের শরীরে ক্যালসিয়ামের অভাব কিন্তু প্রচুর। আমাদের শরীরে ক্যালসিয়ামের অভাবের কারণে হাত পায়ে ব্যথা হতে পারে এবং আমাদের শরীরের ভিতর বিভিন্ন সমস্যা হতে পারে, সেক্ষেত্রে এই ওষুধটি নির্দেশিত হয়ে থাকে। এই ওষুধটি খাওয়ার নিয়ম, এক গ্লাস পানিতে একটি ট্যাবলেট ছাড়তে হবে এবং ট্যাবলেটটি সম্পূর্ণরূপে পানিতে মিক্স হওয়ার পরে এই ওষুধটি খেতে হবে। এই ওষুধটি সাধারণত দিনে দুইবার খাওয়া হয় অথবা একবার খাওয়া হয় একটি করে, অথবা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করা উচিত। যে কোনো ওষুধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা সবচেয়ে ভালো। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ওষুধটির সাইড ইফেক্ট, এই ওষুধটির তেমন কোনো সাইড ইফেক্ট নেই, তবে খাওয়ার পর বমি অথবা বমি বমি ভাব, কনস্টিপেশন মানে কোষ্ঠকাঠিন্য হতে পারে, এছাড়া আরও বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তবে সবার ক্ষেত্রে যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিবে তা কিন্তু নয়, সামান্য পরিমাণ বা অল্প কিছু রোগীর ক্ষেত্রে অল্প পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এবার হাইপার সেন্সিটিভ রিয়াকশন বা কন্ট্রাইন্ডিকেশন। কন্ট্রাইন্ডিকেশন বলতে যারা এই ওষুধটি সেবন করতে পারবে না, সাধারণত হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন থাকলে এই ওষুধটি সেবন করতে পারবে না। সাধারণত ওষুধটি সেবন করার পরে পূর্বে যাদের কোনো ধরনের সমস্যা দেখা দিয়েছে তারা কিন্তু এই ওষুধটি কোনোভাবেই সেবন করতে পারবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রেগনেন্সি ক্যাটাগরি কি? এই ওষুধটি প্রেগনেন্সি ক্যাটাগরি সাধারণত এই ওষুধটি প্রেগনেন্সিতে ব্যবহার করা যাবে। যারা প্রেগনেন্সি মহিলা রয়েছে তারা এই ওষুধটি কিন্তু সহজেই সেবন করতে পারবে। এবং এই ওষুধটির বর্তমান বাজার মূল্য, সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ওষুধটির বর্তমান বাজার মূল্য দুইশত বাহাত্তর টাকা। এই ওষুধটি কেনার পর অবশ্যই পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখতে হবে। অবশ্যই পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখবেন। এখানে দেখুন লাল কালি দিয়ে লেখা আছে don't to swallow or chew the effervescent tablet, মানে এই ওষুধটি কোনোভাবেই গিলে খাওয়া যাবে না এবং চুষে খাওয়া যাবে না, কারণ এই ওষুধটি আকারে অনেক বড়। আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখুন এই ওষুধটার আকার কিন্তু অনেক বড়, যার কারণে এটা কোনোভাবেই চুষে খাওয়া যাবে না বা পানি দ্বারা গিলে ফেলা বা গিলে খাওয়া যাবে না। এই ওষুধটি অবশ্যই এক গ্লাস পানির মধ্যে দিয়ে খেতে হবে। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তীতে আপনারা কোন ঔষধ সম্পর্কে জানতে চান সেটা বিস্তারিত কমেন্টে লিখুন, আমি সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।